আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য কাজাখস্তান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব আজকের ভিডিওতে। এবং বেশিরভাগ লোকেই আমার কাছে জানতে চান যে কাজাখস্তান কেমন দেশ, এইটা কি নিরাপদ একটা দেশ বাংলাদেশিদের জন্য। সো আজকে আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পুরাতন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন। সুপ্রিয় দর্শক, আপনারা বেশিরভাগ লোকেই আমার কাছে জানতে চান কাজাখস্তান দেশটা কেমন, বাংলাদেশিদের জন্য কি কি সুবিধা আছে, এইসব বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটি করব। সো আপনারা জানেন কাজাখস্তান একটি উন্নয়নশীল একটা দেশ এবং অন্যান্য মিডল ইস্টের যেসব Dubai, Saudi Arab, Qatar, Oman, Bahrain এইসব দেশ থেকে কাজাখস্তানের অবস্থান ভালো এবং এইখানে ইনকামও মোটামুটি অন্যান্য দেশ থেকে ভালো। সো নিরাপত্তার যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা জানেন, হয়তো অনেকে ইন্টারনেটে বা ইউটিউবে দেখেছেন বা মানুষের কাছ থেকে শুনেছেন, কাজাখস্তান একটা শান্তিপ্রিয় একটা দেশ। এই দেশটা যেহেতু মুসলমান একটা দেশ, এই দেশের বেশিরভাগ মানুষই খুবই শান্তপ্রিয়। এইখানে মানুষগুলা অন্যান্য দেশের মানুষকে সম্মান দেয়। বেশিরভাগ সব দেশেই ভালো খারাপ মানুষ আছে, এটা সবাই জানে, কিন্তু কাজাখস্তানের মানুষগুলা ওরা আসলে কারো কাছ সাথে গিয়ে নিজ থেকে ঝগড়া বিবাদ করে না, ওরা ওদের মতো ইনকাম করে, চলাফেরা করে। যদি কেউ কারোর সাথে অন্যায়ভাবে ব্যবহার করে, অন্যায় ব্যবহার করে বা কোনো দুর্ঘটনা ঘটায়, তাইলে এখানে পুলিশ আছে, আইন শৃঙ্খলা বাহিনী, এখানে আইন এখানে অনেক কঠিন, কারণ কেউ অন্যায় করলে এটা পার পাওয়া তো সহজ না, বুঝছেন। এইখানে ন্যায্য বিচার হয় এখানে। সাথে সাথে যদি কারোর সাথে অন্যায় ঘটে, অবিচার ঘটে, সাথে সাথে পুলিশ কল দিলে 5 মিনিটের ভিতরে পুলিশ এসে অপরাধীকে ধরে নিয়ে যায় এবং ওরা সিসিটিভি ফুটেজ চেক করে। মানে এইখানে কোনো দুই নম্বরে কিছু খুব কম হয়। যেমন এইখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে, ওরা সব কিছু যাচাই বাছাই করে, আশেপাশের পরিবেশ সবাইকে জিজ্ঞেস করে, তারপরে ক্যামেরার মাধ্যমে ওরা শনাক্ত করে যে কে অপরাধী কে অপরাধী না। সো বাংলাদেশি যারা কাজাখস্তানে আসবেন, আপনারা নিরাপত্তা নিয়ে টেনশন করবেন না। এই দেশ অনেক নিরাপদ একটা দেশ এবং আপনারা যদি ভিসা ঠিক রেখে এখানে থাকতে পারেন, কাজাখস্তানের ভিসা ঠিক রেখে বৈধভাবে যদি থাকতে পারেন, তাহলে আপনাদের আর কোনো ভয় নেই। কারণ কাজাখস্তানে যারা অবৈধ থাকেন ওনাদের সবসময় ভয় থাকে পুলিশে কখন ধরে, তারপরে এখানে পুলিশে ধরলেও অনেক সময় টাকা পয়সা নিয়ে সাইডা দেয়। তো এইগুলো আসলে অনেক সমস্যার একটা বিষয়, অনেক বড় একটা সমস্যা। আপনারা চেষ্টা করবেন ভিসা নিয়ে থাকার। আর ভিসা থাকলে আপনারা বুক ফুলিয়ে চলতে পারবেন, আপনাদের মনের মধ্যে একটা সাহস থাকবে যে আপনাদের আর কোনো ভয় নেই।
আর নিরাপত্তার যে বিষয়টা, আপনারা এইখানে আরেকটা জিনিস মনে রাখবেন, কাজাখস্তানে আসলে আপনারা কারোর সাথে এই ঝগড়া বিবাদে মাতবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় করে, আপনারা পুলিশ কল করতে পারেন। সাথে আশেপাশের যে মানুষগুলো থাকবে ওদেরকে আপনারা সাক্ষী হিসেবে রাখতে পারেন যে উনি আমার সাথে অন্যায় করতেছে, আপনারা দেখেন। হয়তো পরবর্তীতে যখন পুলিশ আসবে ওরা আপনাদের পক্ষে সাক্ষী দিবে। কিন্তু আপনি যদি বিদেশিদের সাথে লাগতে যান এই দেশে, বিশেষ করে এই দেশে বাঙালির সংখ্যা কম, প্লাস বাঙালিদেরকে এখন অন্য নেগেটিভ চোখে দেখতেছে কাজাখস্তানের ইমিগ্রেশন বা পুলিশরা, কারণ এখানে প্রচুর বাঙালি অবৈধ আছে, বাংলাদেশিরা কাজাখস্তানে এসে অবৈধ হয়ে গেছে, যার কারণে ইমিগ্রেশনে একটা নেতিবাচক প্রভাব পড়তেছে বাংলাদেশিদের জন্য, যার কারণে ভিসাও বন্ধ, অনেক ভিসাগুলা বাংলাদেশিদের জন্য বন্ধ। সো আপনারা যদি আসেন, আপনারা চেষ্টা করবেন আপনারা ন্যায় পথে থাকার জন্য এবং কোনো অন্যায়ের সাথে জড়িত হবেন না। কারণ এইখানে আমি আগেও বলেছি, এইখানে কাজাখস্তানের আইন অনেক কঠিন। কেউ যদি অন্যায় করে বা দুই নম্বরই কিছু করে, অবশ্যই তার শাস্তি হবে এবং এইখানের যে আইনটা, এইটা নিরপেক্ষভাবে ওরা বিচার করে। কারণ এই বাংলাদেশের মতো মানে এইখানে কোনো ঘাটতি নাই, আইনের কোনো ঘাটতি নাই। হ্যাঁ, এরা ঘুষ খায় ঠিক আছে, পুলিশরা ঘুষ খায়, কিন্তু আপনি যদি সত্যি সত্যি কেউ অন্যায় করে তার বিচার সঠিকভাবেই হয়। সো আপনারা যারা বাংলাদেশিরা কাজাখস্তানে আসবেন সামনের দিকে, হ্যাঁ আসেন, অবশ্যই আসবেন, কিন্তু আপনারা ভিসাটা ঠিক রেখে আসবেন, ওয়ার্ক পারমিটে আসার চেষ্টা করবেন, না হলে স্টুডেন্ট ভিসায়, না হলে এখানে যদি বিজনেস ভিসায় আসেন, যে কোনোভাবেই আপনারা বিজনেস ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় কনভার্ট করবেন, তাহলে আপনাদের কাজেরও কোনো সমস্যা হবে না, আপনাদের নিরাপত্তারও কোনো সমস্যা হবে না। আর কাজাখস্তানের বর্তমানে ইনকামও ভালো, আপনারা যদি পরিশ্রম করতে পারেন, কনস্ট্রাকশনের কাজটা বেশি পাওয়া যায়। এই কাজগুলো যদি আপনারা করেন মোটামুটি 40-50 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। কাজাখস্তানের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা অনেক উন্নত বর্তমানে। এবং আপনারা যদি রাতে মনে করেন রাত 2টা 3টার সময় যদি আপনারা রাস্তায় দিয়ে হাইটা যান, আপনাদের কোনো আশা করি কোনো সমস্যা হবে না। কারণ এইখানে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা দ্বারা আবৃত করা আছে। আপনারা যদি কোনো সমস্যায় দুর্ঘটনার কবলে পড়েন, পুলিশরা এসে আপনার প্রথমে সিসি ক্যামেরা চেক করবে, তারপরে দেখবে কি ঘটেছে আপনার সাথে। এবং আপনি যদি ন্যায় থাকেন, আপনি যদি সৎ থাকেন, তাহলে আপনার কোনো সমস্যা নেই। যতই দুর্ঘটনা ঘটুক বা কেউ অন্যায় করুক, আপনি জয়ী হবেনই। কিন্তু আপনার ভিতরে যদি কোনো দুই নাম্বারই থাকে, যে আপনি যদি অন্যায় হন তাহলে আপনারও বিচার হবে। কারণ আপনারা জানেন, হয়তো আমি কিছুদিন আগে বলেছি, আমাদের একজন বাংলাদেশি উনি অন্য দেশের একটা মানুষের সাথে লাগালাগি করছিল, তারপরে উনি চাকু একটা দিয়ে, হয়তো আমি দেখি নাই, মানুষের মুখ থেকে শুনছি যে চাকু একটা দিয়ে ওকে মারছে। মারার পরে ও মারাত্মকভাবে জখম হয়েছিল, হসপিটালে ছিল অনেকদিন। সাথে সাথে পুলিশ আইসা ওরে ধরছে যে আমাদের বাংলাদেশি যে এই ঘটনাটা ঘটিয়েছিল, এখনও জেলের মধ্যে আছে। সো আপনারা যারাই আসবেন, আপনাদেরকে সবসময় আমার পরামর্শ যেটা, কেউ যদি আপনার সাথে লাগতে আসে, অন্যান্য দেশের মানুষেরা বা এই দেশের মানুষেরা যদি লাগতে আসে, আপনারা আশেপাশের মানুষকে সাক্ষী রাখবেন এবং পুলিশ কল করবেন। আপনারা সহ্য করবেন, ধৈর্য ধরবেন, কারণ আপনারা এইখানে প্রবাসী হিসেবে আসছেন। আপনাদের যতই আমরা <clears throat> এইখানে লিগেল থাকি না কেন, আমি 6 বছর 7 বছর ধরে থাকি না কেন, তো তারপরেও ওদের মানুষ, ওরা ওদেরকেই সম্মান দেয়। আমরা হচ্ছি বাংলাদেশি, আমাদের পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি। মনে করেন আমার এই দেশে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আছে বা আমি এখানে স্থায়ীভাবে বসবাস করতেছি, কিন্তু আমার পাসপোর্টটা তো বাংলাদেশি। সো ওরা ফেসটাও তো দেখে বুঝে যে ও বাংলাদেশি। কারণ সব কিছুর পরেও এদেশের পুলিশ বলেন, আইন বলেন, ওদের দেশের মানুষকে সাপোর্ট প্রথমে করবে, তারপর অন্য দেশের মানুষদেরকে করবে। সো আপনারা চেষ্টা করবেন, যারাই এইখানে আসতেছেন বা আছেন, আপনারা সতর্ক অবস্থানে থাকার জন্য। কারণ ইমিগ্রেশনে যেহেতু এখন এই বাংলাদেশিদেরকে খারাপ চোখে দেখতেছে, তো আমরা চেষ্টা করব আমরা যাতে তাদের কাছে ভালো হতে পারি। যদি আমরা তাদের কাছে ভালো হতে পারি, আমরা বৈধভাবে থাকতে পারি, আমাদের ব্যবহার ভালো হয়, ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে আমাদের, তাহলে এখানে ভিসাও বন্ধ হবে না, আপনাদের কাজ পেতেও সমস্যা হবে না, ভালো বেতনও পাবেন, আপনাদেরকে সম্মানও দেবে। আজ থেকে 5-6 বছর আগে যখন প্রথমে এসেছিলাম আমরা, পুলিশরা আমাদেরকে দেখলেই, হাতে গোনা কিছু বাংলাদেশি ছিলাম, বুঝছেন, পুলিশরা দেখলেই ওরা নিজে আইসা সালাম দিত, হাত মিলাইতো। এখন আমরা নিজে গিয়ে সালাম দেওয়া লাগে, হাত মিলানো লাগে, বুঝছেন। কারণ ওই যে বললাম যে আমরা কিছু বাংলাদেশিদের জন্য আমাদের এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। এটা বিভিন্ন দেশে আমরা এটা করতেছি, দুবাই, সৌদি আরবেও আমরা অনেকে অবৈধ থাকি, যার কারণে ভিসাও বন্ধ করে দেয়। সো যাই হোক সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম আজকে কিছু একটা তথ্য আপনাদের দেওয়ার। আমি জানি না কতটুকু আপনাদের উপকারে লাগে আমার ভিডিওগুলা, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে আমার যত সম্ভব আমি আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দিয়ে এই সাহায্য করার। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমি চেষ্টা করব পরবর্তীতেও কোনো ভিডিওতে আমি আরও নতুন কোনো তথ্য দেওয়ার। সো সুপ্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।